কবি কাজী নজরুল ইসলামের লেখা বারাঙ্গনা, কবিতা পাঠে রাজাদিত্য। কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতু ও গায়ে, হয়তো তোমায় স্তন্য দিয়াছে সীতা সমসতী মায়, না হলে সতী। তবু তো তোমরা মাতা ভগিনীরই জাতি, তোমাদের ছেলে আমাদেরই মতো, তারা আমাদের জ্ঞাতি। আমাদেরই কোনো বন্ধু স্বজন আত্মীয় বাবা কাকা, উহাদের পিতা, উহাদের মুখে মোদেরই চিহ্ন আঁকা। আমাদেরই মতো খ্যাতি যশ মান তারাও লোভিতে পারে, তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গ বেশ্যা ঘৃতাচী পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন। কানীন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী, স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি। শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায়, তাদের পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায়। মুনি হল সত্যকাম, সে জারজ জবালা শিশু, বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেথা পাপ পঙ্কিল, কেহ সে ঘৃণ্য নয়, ফুটিছে অযুত বিমল কমল কামনা কালীয় দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কো কোনো গ্লানি। পাপ করিয়াছে বলিয়া কি নাই পুণ্যের অধিকার? শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার। অহল্যা যদি মুক্তি লভে মা, মেরি হতে পারে দেবী, তোমরাও কেন হবে না পূজ্যা বিমল সত্য সেবী? তব সন্তানে জারজ বলিয়া কোন গোড়া পারে গালি, তাহাদের আমি এই দুটি কথা জিজ্ঞাসা করি খালি। দেবতাগো জিজ্ঞাসী, দেড় শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী, কয়জন পিতা মাতা ইহাদের হয়ে নিষ্কামব্রতী? পুত্র কন্যা কামনা করিল কয়জন সৎসতী? কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে? কার পাপে কোটি দুধের বাচ্চা আতুরে জন্মে মরে? সেরেফ পশুর ক্ষুধা নিয়া হেথা মিলে নর নারী যত, সেই কামনার সন্তান মোরা তবু গর্ব কত।
শোনো ধর্মের চাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তান তবে জারজ সুনিশ্চয়।